সালাম আলাইকুম ভাই, আমি মর্জিনা বলছি ভাই।
মর্জিনা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোষের দোয়া।
মর্জিনা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় মর্জিনা?
ভাই দেশের বাড়ি হচ্ছে জকিগঞ্জ, আর থাকি সিলেটে ঘর ভাড়া।
আচ্ছা ঠিক আছে। তো মর্জিনা কি করেন আপনি?
তো বাসা বাড়িতে কাজ করি, ছোট একটা ভাই আছে, মা বাবা নাই, মৃত, মামুর কাছে থাকি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে মর্জিনার জীবনের গল্পগুলো। মর্জিনার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মর্জিনার সাথে। মর্জিনার ফ্যামিলিতে শুধু দুইটা ভাই বোন, আর কেউ নাই?
জি না, বাবাও নাই মাও নাই, ভাই একটা ছোট, নিজে বাসা বাড়ি কাজ করি, ওইটা মাদ্রাসায় পড়াই, আর মামুর কাছে থাকি, মামুর রুজুগি রেখে আমি আমার বাসায় কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো দেশের বাড়ি যেখানে ওইখানে জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
জায়গা জমিন কিছু আসিল, ওইগুলা বাপ চাচারা রেখে দিছে, এই জন্যে আমরা আর কি মামুর কাছে আই পড়ছি, ঘর ভাড়ায় থাকি।
তো লেখাপড়া কত দূর করছেন মর্জিনা?
4 পর্যন্ত পড়া।
আচ্ছা, 4 পর্যন্ত লেখাপড়া করছেন। তো আপনার বাবা মা মারা যাওয়ার পরে আপনারা এখন দুই ভাই বোন একসাথেই আছেন, নিজে কাজ বাজ করে খান।
জি জি
ঠিক আছে। তো মর্জিনার বিয়ে শাদী হয়েছে?
জি না ভাই, বিয়ে শাদী তো হই নাই, বিয়ে শাদী আসে টাকা পয়সা লাগে, যৌতুক লাগে, গরিব মানুষ, বাসা বাড়ি কাজ করে খাই, মা নাই বাবা নাই, বড় একটা ভাই নাই, যৌতুক পাবো ওখানে, টাকা পয়সা পাবো ওখানে, বিয়ে শাদী কি হবে? নিজেরই পেট চালানি মহাদায়, 1500 টাকা ঘর ভাড়া দেয়।
আচ্ছা, খুবই কষ্টের মাঝে আছেন। তো বিয়ে শাদীর বয়স তো হয়েছে নাকি?
হুম ভাই, 18 বছর।
ঠিক আছে, বিয়ে শাদীর বয়স হয়েছে। তো একটা অবিবাহিত মেয়ে অনেক দুঃখে কষ্টে পড়ে আসছেন মিডিয়ার সামনে। তো এখন মিডিয়ার সামনে আসছেন, দর্শক ভাইদের কাছে কি উদ্দেশ্য করে আসছেন বা কি চান?
ভাই আমি টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু চাই না ভাই, আমি ভালো একটা মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। তো মনের মানুষ দরকার এখন, যেহেতু যৌবন বয়স, বিয়ে শাদীর বয়স হয়ে গেছে, যৌবন বয়স, এখন একটা মনের মানুষ দরকার লাগে নাকি?
জি ভাই।
আচ্ছা, তো কেমন বয়সের পুরুষ হইলে আপনার মনের মানুষ পুরুষ হবে, কেমন দরকার আপনার?
30-35 কোনো সমস্যা নাই ভাই, ভালো একটা মনের মানুষ হলেই হবে।
আচ্ছা, তো আপনার তো এখন ভাই আছে, তো চাচ্ছেন এখন যে ভাই সহ দায়িত্ব নিতে, না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
না ভাইয়ের দায়িত্ব নেওয়া লাগবে ভাই, 9 বছরের মাদ্রাসায়, এতিম মাদ্রাসায় দিছি, এক মাস পর পড়ায়।
আচ্ছা আচ্ছা, তো শুধু এখন আপনার দায়িত্ব নিলেই হবে?
জি আমার দায়িত্ব নিলেই হবে, মাসে মাসে 15 দিন, মাস 15 দিন পর পর ভাইয়ের সঙ্গে মোবাইল করে করে কথাবার্তা বলবো, মনে চায় দেখবো, এটাই তো আর কি।
আচ্ছা ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ভাই ওই ফোন নম্বর আছে, ফোন নম্বরে কল করবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে মর্জিনাকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নাই, দেখার মতো কেউই নাই, থাকে মামার কাছে। তো বিয়ে শাদীর বয়স হয়েছে, হয়তো যৌতুক টাকা পয়সার জন্য হয়তো বিয়ে শাদীটা হচ্ছে না। তো একটা মনের মতো মানুষ পেলে হয়তো জীবন সঙ্গী বানাবে। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। 01334547985, এই নাম্বারটাই হলো মর্জিনার। তো মর্জিনা, রাত রাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
ভাই সমস্যা একটাই, দর্শকে ফোন দিবে, নম্বর ফোন দিবে, কোনো সমস্যা নেই। খালি একটাই সমস্যা আছে, ভালো নিয়েতে আমাকে যেন সবাই ফোন দেয়, খারাপ নিয়েতে যেমন আমাকে কেউ ফোন দেয় না ভাই। মা চাই, দোয়া চাই, কেন মা বোন সবেরই আছে। আমি কিন্তু বিপদই হয়ে বেরিয়েছি, আমি তো আর শখে বাইরে নেই ভাইয়া, যেমন আমাকে খারাপ নিয়েতে কেউ ফোন না দেয়।
ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।